কবিতার আসরে আপনাকে স্বাগত করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশিয়ে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তির চক্রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা আর্তিব ছড়িয়াছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খরখরে রোদ যেমন দোষুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আকলে রেখেছিল নির্মোহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোঁ দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরহার মতো একতালব্ঞা তাও সয়ে গিয়েছিলাম একটা সময় ধরেই নিয়েছিলাম আমার কোনো কালি হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করতালিতে নত যেন থেকে আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছোবে না জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐঞ্চলিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মুশকুল হলো এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাকা চোখে তাকে ছিল আমার দিকে ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিল আকস্মিক দমকা হাওয়া তারপরেও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো রেখা ভাঙতে পারিনি আমি একথা জানি শুধু অন্তর জামি স্বপ্ন স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষা কাচের দেয়াল অবজ্ঞা কুচকুচি অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ভূৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবা ছিল আকাশের কার্নিশে লেপ্টে লেপটে থাকা পিজো মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে সে দেখি অনেক কিছুই বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা অপেক্ষা আর তারুণ্যকে মৃয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক তবে এখনো খাওয়া দিন রঙিন আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলি দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা শ্রুকণা আকাশ পানে তাকে বুঝতে পারি কার দীর্ঘ শ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্যের বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যমায় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ